হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ মমতুলি বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। একেবারে চ্যালেঞ্জিং প্রাইজে দিব। তারপর হচ্ছে কাপড় কোয়ালিটি 100% কটনের মধ্যেই থাকবে। আর যেই শপে আসলে আপনারা সুন্দর কিছু মমতুলি বাটিকের কালেকশন পেয়ে যাবেন। শপের অ্যাড্রেসটাও দিয়ে দিব। বিল্লাল এন্টারপ্রাইজ 208 209 নম্বর শপ। এই শপে আসলেই কিন্তু রমণীদের পছন্দের কিছু তুলি বাটিক পেয়ে যাবেন। এটা হচ্ছে ফার্স্টের কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। তো কালারটা দেখেন একেবারে উজ্জ্বলতার একটা কালার, সাথে কিন্তু এটা হচ্ছে রেড কালার, সাথে কিন্তু হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন চলে আসবে। প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ, স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, 80 বাই 80 সুতার ঘের হবে। এটা হচ্ছে আরো বেশি সুন্দর। নেকের পোর্শনটা দেখেন, তারপর হচ্ছে ডিজাইনটা দেখেন, এগুলা কিন্তু হচ্ছে হাতের, সম্পূর্ণ হাতের তুলি করা। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ কোটা ওনার মধ্যেই কিন্তু দোপাট্টা থাকবে। টার্সেলগুলো সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটা সুন্দর হবে। এটা চলে আসবে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 66 বডি চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট, অনেক ভালো লাগে। মমতুলি বাটিকগুলো দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা। এটার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসগুলি আলহামদুলিল্লাহ যারাই নিয়ে পরেছেন অনেক ভালো বলেছেন। কাপড়ের কোয়ালিটি, রং, ডিজাইন। এটার সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, 2.5 হাত ভর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। যারা হলুদের প্রোগ্রামে চাচ্ছেন যে এক্সক্লুসিভ কিছু ডিজাইনে নেবেন, তার জন্য এটা পারফেক্ট। তো হলুদের সাথে মেরুন, লাল মেরুন কম্বিনেশনটা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। তারপর এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, একটু ডিফারেন্ট দোপাট্টাটা চলে আসবে। এটাও পছন্দ হওয়ার সাথে সাথে প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1350 টাকা। এই বাটিকগুলো বিভিন্ন শপে, বিভিন্ন শোরুমে 1600-1700 টাকা সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র 1350। আর এটা হচ্ছে আরও বেশি ভালো লাগে দেখেন, রেটের সাথে হচ্ছে সম্পূর্ণ যেহেতু মমতুলি, ডিজাইনটা দেখেন একেবারে ফার্স্ট ক্লাস একটা ডিজাইন থাকবে। রেডের সাথে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনটা, এটা কিন্তু সম্পূর্ণ কোটা ওড়না মানে হচ্ছে জাল জালের মধ্যে থাকবে। প্যান্টের কাপড় সাথে স্লিভের পার্ট। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে তুলিটা দেখেন, কাপড় কোয়ালিটি একেবারে 80 বাই 80 সুতা। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে সম্পূর্ণ একটু ডিফারেন্ট অ্যাশ অ্যাশের মধ্যে কিন্তু চলে আসবে।
এই অ্যাশের সাথে কম্বিনেশন কিন্তু হচ্ছে রেড কম্বিনেশনটা থাকবে। এটা নেকের পোর্শনটা থেকে শুরু করে অল ওভার কিন্তু হচ্ছে ডিজাইনটা পারফেক্ট। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। এটার কালারটা সুন্দর একটা কালার। আর এই হচ্ছে ফাইনালের ড্রেস এবং হচ্ছে দোপাট্টা। যারা একটু বল বল ডিজাইন বেশি পছন্দ করেন, যে ভাইয়া বল বল ডিজাইনটা বেশি ভালো লাগে, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার থাকবে, অনেক সুন্দর। যেটার সাথে যেটা ম্যাচিং অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।